ধনু রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে একটি কথা বলছি যে ভিডিওগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলেই লাইক করবেন এবং কমেন্টস করবেন। কমেন্টসে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই সেটি লিখে জানাবেন। যতটা পারবো আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর প্রতিটা ভিডিও দেখবেন আমার খুব অল্প সময়ের, কারণ মেন মেন টপিকগুলো আপনাদেরকে জানিয়ে দিই, এক্সট্রা কিন্তু কোনো আলোচনা করি না। তাই আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, মনোযোগ সহকারে শুনুন। ফাল্গুন পূর্ণিমায় এই ধনু রাশিতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ অত্যন্ত শুভ। এই বিরল যোগে বাড়বে পরিবারের সুখ ও শান্তি, বাড়বে আপনার ধনসম্পদ। কি বলছে জ্যোতিষশাস্ত্র, একটু মনোযোগ সহকারে শুনবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি মাসের শেষ তারিখ হচ্ছে পূর্ণিমা। শাস্ত্রে পূর্ণিমা তিথিকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়েছে। আসুন এবার আপনাদেরকে বলি যে এটি দেবী লক্ষ্মীকে উৎসর্গিত করা হয়। এবার ফাল্গুন পূর্ণিমা পড়েছে 24 ও 25শে মার্চ, অর্থাৎ এই দিন ফাল্গুন পূর্ণিমা পড়েছে। এবার বছরের প্রথম চন্দ্রগ্রহণ হতে চলেছে এই ফাল্গুন পূর্ণিমায়। একসঙ্গে জ্যোতিষশাস্ত্র অনুসারে সর্বার্থ সিদ্ধিযোগের মতো শুভ যোগের পাশাপাশি এই দিনে রবিযোগও তৈরি হচ্ছে। তবে এই জ্যোতিষশাস্ত্র অনুসারে ফাল্গুন পূর্ণিমায় অনেকগুলি শুভ যোগ তৈরি হচ্ছে। গ্রহের অবস্থান অনেক রাশির জন্য অনুকূল বলেও বলা হয়। এই দিনে মীন রাশিতে কেতু ও চন্দ্র থাকবেন এবং একই সময়ে সূর্য, বুধ, রাহু মীন রাশিতে বিরাজ করেছে। বৃহস্পতি মেষ রাশিতে, কুম্ভ রাশিতে মঙ্গল, শুক্র ও শনি বিরাজ করছে। এমন পরিস্থিতিতে কিছু রাশির জন্য ফাল্গুন পূর্ণিমা খুব বিশেষ একটি দিন হতে চলেছে, যার মধ্যে ধনু রাশির জাতক জাতিকারা আছেন। আপনারা যারা যারা ধনু রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন বা দেখছেন, এবার আপনারা মনোযোগ সহকারে শুনুন। ফাল্গুন পূর্ণিমায় গ্রহের অবস্থানের প্রভাব ধনু রাশির ওপর দেখা যাবে। এই সময়ে কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন। পরিবারের সঙ্গে ভালো সময় কাটানোর ক্ষেত্রে সাফল্য পাবেন। ব্যবসায় সাফল্যের সম্ভাবনা রয়েছে। যদি বর্তমানে ঋণ থাকে তবে শীঘ্রই তার কিন্তু পরিত্রাণ পাবেন। অর্থনৈতিক অবস্থা আপনার কিন্তু শক্তিশালী হবে। যদি বিনিয়োগের কথা ভাবেন তবে এই সময়টি উপকারী হবে আপনার জন্য। এবং ফাল্গুন পূর্ণিমায় এই ধনু রাশির জন্য শুভ হতে চলেছে।
চন্দ্রগ্রহণের সময় চাঁদ এই রাশিতে থাকবে, এমন অবস্থায় তারা জীবনে সব সুখ পাবে, পরিবারে সুখ থাকবে, সন্তানের দিক থেকে কিছু ভালো খবর পেতে পারেন, পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হবে, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে ফাল্গুন পূর্ণিমায় ধনুরাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ প্রমাণিত হবে। তারা দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদে বর্ষিত হবেন, ভাগ্যের দ্বার সমর্থন পাবে, যে কারণে তারা প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কাজ শেষ হবে, সম্পদের বৃদ্ধি হবে, সেই সঙ্গে ব্যবসায় প্রচুর লাভ হবে। এই সময়ের মধ্যে যদি কোনো বিনিয়োগের কথা ভাবছেন বা ব্যবসা বিনিয়োগের কথা ভাবছেন, তবে এই সময়কালে তা করা উপকারী হবে। পরিবারের সঙ্গে সম্পর্ক সম্পূর্ণ স্থাপন করতে সক্ষম হবেন, অর্থ সংক্রান্ত সমস্যা মিটে যাবে। তারপরে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার জীবন সমান যায় না। আপনার ধনুরাশি অন্য একজন ধনুরাশির হয়তো খারাপ সময় যেতেই পারে, কিংবা অন্যজনের ভালো সময় যাচ্ছে, আপনার খারাপ সময় যাচ্ছে, এমনিভাবে কিন্তু হতেই থাকে। তাই এটা নিয়ে চিন্তিত হবেন না। যে বিশেষ যোগটি শুরু হয়েছে যার ফলে উপকৃত পাবেন সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।